শুধুমাত্র 3 লাখ টাকার লাইটিং ইউজ করা হয়েছে এই বাসটিতে, যেখানে ইন্দোনেশিয়া থেকে স্পেশালি আনা হয়েছে হেডলাইট এবং টেল লাইটগুলো। বাসের হেডলাইটের দাম শুনলে কিছুটা অবাক হবেন, চলুন জেনে আসা যাক। সাধারণত নন এসি বাসগুলোতে আপনারা যে এক্স লাইটগুলো দেখেন, এটার ভিতর ওইটা হচ্ছে 14 আর এই পাশেরটা হচ্ছে 20, 20এরটা হচ্ছে আপনারা ওয়ারেন্টি পাবেন, নিচেরগুলো হচ্ছে 16,000 করে। এবং উপরে আপনারা যে হাইগারের হেডলাইটগুলো দেখতে পারতেছেন এগুলো 22,000, এটা 24,000, এটা 26,000, যেটা হচ্ছে গ্রিন লাইনের মেনের হেডলাইট, মার্কোপোলোরটা 24,000, জেট লাইটেরটা 22,000। তো নর্মালি দাম এরকম হলো, যেটা SR3 prime, এই হেডলাইটগুলোর প্রাইস পড়ে প্রায় 1.5 লাখ টাকার মতো, মানে ফুল একটা কম্বো আর কি। আপনার হেডলাইট, টেল লাইট, এছাড়া আপনারা যে ইন্ডিকেটর যে লাইটগুলো দেখতে পারতেছেন বাসের রিয়ার ভিউ মিররে, এই সব কিছু মিলিয়ে শুধুমাত্র 1.5 লাখ টাকার লাইটিং ইউজ করা হয়। ইন্টেরিয়র লাইটিং যেটা, সেটা অনেক বেশি প্রিমিয়াম করে করা হয়েছে, যার কারণে যেই খরচটা হয়তো তারা 1 লাখে করতে পারতো সেখানে 3 লাখ টাকা ইউজ করা হয়েছে। আর সরাসরি ইন্দোনেশিয়া থেকে এই লাইটগুলো আসে, আপনারা দেখবেন যে পিছনের যে লাইটগুলো আছে এগুলো অনেক বেশি ডিফারেন্ট। এছাড়া ছোটোখাটো যে লাইটিংগুলো আছে ফুল সেট মিলিয়ে প্রায় 1,30,000 থেকে 1.5 লাখ টাকার মতো খরচ হয় শুধুমাত্র SR3 এই লাইটগুলো আনার জন্য। তবে মজার ব্যাপার হচ্ছে এই পশ লাইটগুলো দিয়ে সাফিসিয়েন্ট লাইট হয় না কিংবা যথেষ্ট লাইট হয় না যেটা দেখে ড্রাইভার গাড়ি চালাতে পারবে, এই জন্য 2500 টাকার আলাদা একজোড়া এলইডি লাইট লাগিয়ে দিতে হয়।